Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আপনারা জানেন যে মেডিক্যাল দুর্নীতি নিয়ে রাজ্যের সর্বোচ্চ আদালত হাইকোর্টে দুই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও সৌমেন সেনের মধ্যে সংঘাত এখন চরম পর্যায়ে। অবশেষে এই সংঘাতের অবসান ঘটাতে বিষয়টি হাতে তুলে নিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। শনিবার এর শুনানি ছিল। এই শুনানিতে কি কি বলা হয়েছে, কি অর্ডার, তার সমস্ত ডিটেলস এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে। মেডিক্যাল দুর্নীতি নিয়ে রাজ্যের সর্বোচ্চ আদালতে দুই বিচারপতির মধ্যে সংঘাত অবশেষে গিয়ে পৌঁছেছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। মেডিক্যাল দুর্নীতি নিয়ে রাজ্যের সর্বোচ্চ আদালতে দুই বিচারপতির মধ্যে সংঘাত অবশেষে গিয়ে পৌঁছালো দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। সেই নিয়ে শনিবার বিশেষ শুনানি পর্ব শুরু হয় শীর্ষ আদালতে। শুনানি চলাকালীন হাইকোর্টে মেডিকেলে ভর্তি মামলার যাবতীয় শুনানিতে স্থগিতাদেশ দেয় শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। স্থগিতাদেশ দেওয়া হয়েছে সিবিআই তদন্তের উপরেও। সোমবার শীর্ষ আদালতে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। গোড়াতেই প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় জানিয়ে দেন, আপাতত হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেওয়া হচ্ছে। এবং আপাতত এ নিয়ে কোনো শুনানি হবে না আর হাইকোর্টে। পাশাপাশি বাকি যাদের বক্তব্য শোনার কথা রয়েছে তাও শোনা হবে সোমবারে। অর্থাৎ এফআইআর দায়ের করে সিবিআইকে যে তদন্তের নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তা স্থগিতাদেশ দেওয়া হলো। পাশাপাশি ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন যে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে তার উপরেও স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। এদিন রাজ্যের হয়ে আদালতে সওয়াল করেছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। তবে হাইকোর্টের দুই বিচারপতির মধ্যে যে সংঘাত, পরস্পরের বিরুদ্ধে যে অভিযোগ, সে নিয়ে এদিন কোনো শুনানি হয়নি শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে। আগামী দিনে বিষয়টি উঠতে পারে বলে অনেকে মনে করছেন। গত চব্বিশে জানুয়ারি ও পঁচিশে জানুয়ারি হাইকোর্টে যা ঘটেছিল তা নিয়ে শুনানিতে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করা হয়। বিশেষ বেঞ্চে বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গভাই, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি অনিরুদ্ধ বসু ছিলেন। এজলাসে ছিলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। এছাড়াও উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটারামণি। উপস্থিত ছিলেন আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মনু সিঙ্ঘভিরা।
এদিন শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টে সশরীরে উপস্থিত ছিলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, সশরীরে উপস্থিত ছিলেন বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গভাই, বিচারপতি অনিরুদ্ধ বসু। অনলাইনে শুনানিতে যোগ দেন বিচারপতি সূর্যকান্ত। কেন্দ্রীয় সরকার তরফে সলিসিটর জেনারেল সওয়াল করেন, রাজ্যের তরফে সওয়াল করেন সিব্বল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রতিনিধিত্ব করেছেন সিংভি। পরবর্তী শুনানি হবে সোমবারে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে।